শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বাড়ির গাছের ফুল, দেখো গাছ লাগিয়েছিলাম এগুলো। একটা হচ্ছে হলুদ, ওইটা এক ধরনের গাঁদা ফুল, আর এটা হচ্ছে টগরি। তো এটাও ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে। তারপরে দেখো ঘরটা গোছালাম। তো এদিকে হচ্ছে একটা টি টেবিল পেতেছি, এটাতে নিচে আছে সাজাগোজোর জিনিসগুলো রেখেছি, চিরুনি, আয়না, সিঁদুর টুকিটাকি। আর উপরের তাকটাতে রাখা আছে হচ্ছে মেয়ের বই রাখো। তো এগুলো গুছিয়েছি আর খাটটাও গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো এই ট্রাঙ্কটা, এটা তো আগামীকালই গুছিয়েছিলাম, মানে ভিতরে যা জিনিসপত্রগুলো, কিন্তু চাদরটা পাতা হয়নি। তো ভাবছিলাম চাদরটা কাচতে হবে, দিয়ে দেখছি কাঁচাই চাদরটা আছে, তো এটা পেতে দিলাম। তারপরে জিনিসপত্রগুলো একে একে গুছিয়ে নেব। আর এগুলো গুছিয়ে তারপরে স্নান করবো, তাছাড়া স্নান করা যাবে না, এত মানে গরম, তারপরে ধুলো, চারিদিক ধুলোই ধুলোময়। তো এগুলো আমি একে একে গুছিয়ে দিচ্ছি। এগুলো টুকিটাকি জিনিসগুলো সামনেই রাখছি, এখনও লাইনটা এদিকে করা হয়নি। তো এখানে ছোট ফ্যানটা এখানে রেখে দিচ্ছি, আর ওইখানে একটা বড় ফ্যান রাখা আছে। তো একে একে একা হাতে সব কিছু করতে হচ্ছে।
তারপর দেখো মেয়েকে একটু হরলিক্স গুলে দিচ্ছি, দুধটা গরম করলাম, করে পরে ওকে একটু খেতে দিয়ে দিচ্ছি।
আর এগুলো কে করবে বলো?
তারপরে এইদিকে রান্নাবান্নার ব্যবস্থা আছে। তো এই ঘুম থেকে উঠেও কিছু খায় না, একটু হরলিক্সই খায়, সকালে চাটা কিছু খায় না, আর মুড়িও খেতে চাইছে না, যার জন্য ওকে একটু খাবারটা করে দিয়েছি, ও পেটটা ঠান্ডা থাকবে। তারপর দেখো এতগুলো বই গুছাতে আছে, এই বইগুলো এখন তাকে গুছাবো। এই বইগুলো মেয়েকে বললাম তুই বইগুলো এক একে নিয়ে আয়, তো ও পারেনি, আমিও কিছু নিয়ে এসেছি। ওই ঘরের ভেতরেগুলো আমি এনেছি, আর ও এনেছে বারান্দারগুলো ও এনেছে, আর এই দিকগুলো অগুছালো হয়ে আছে। তারপর দেখো এই তাকটা পুরো বই গুছিয়ে রেখে দিয়েছি, পুরো তাকটা। আর কিছু বই যেগুলো ওর প্রতিদিন পড়ার বা লাগে, মানে ওর এই বছরটা যে পড়ার লাগবে খাতা বই সব সামনের ওই টেবিলটা রেখেছি। তারপর এদিকে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, চাদরগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, রাতে একটু গায়ে দিতে লাগে। তো বালিশ, বিছানা, চাদর এগুলো সব এখানেই থাকবে, বাদ বাকি আর কিছু রাখছি না। এখানটা একটু ফাঁকাই রাখছি, একেই তো বারান্দায় থাকা হচ্ছে, বুঝতেই পারছো লোকজন আসা যাওয়া। তো সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো ঘরটাও গুছিয়ে নিচ্ছি, দেখো এগুলো গুছিয়ে তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব। আরও যা বাদ বাকি কাজ আছে, ঘরটা যে কতবার ঝাড় দেওয়া আছে অনেকবার দিচ্ছি, তাও ধুলো হয়ে যাচ্ছে, মানে ধুলোটা যাচ্ছেই না। একটু কোনো কিছুদিন থাকবে মোছামুছিটা করলে, তারপরে হয়তো চলেই যাবে। তো এইটুকু ঘরের মধ্যে আমি কী করে গুছিয়ে রাখবো বুঝতেই পারছি না। এত জামা কাপড়, এতগুলো মানুষের জিনিসপত্র।
তারপর তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের বাড়ির জিনিসপত্র চলে এসছে, তো ভিত করার দিনটাও ফাইনাল করা হলো যে এই পূর্ণিমাটা আসছে, তো ওই পূর্ণিমার দিনই ভিত কুড়া হবে। এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো সেদিন বুদ্ধ পূর্ণিমার দিনটা ভালো, আর বৃহস্পতিবার বেশ ভালো এই দিনটা বটে। তো সেই দিনই আমাদের ভিত কুড়া হবে আর কি। সব কিছু ঠিক হয়ে গেছে, আর জিনিসপত্র তো চলেই এসছে। তো এখনও ওই ফেলা মাটি ফেলাফেলি এগুলো আর কি বাকি আছে, তো ওগুলো হবে। ওগুলো হলেই তারপরে ভিত কোড়াটা হবে। তো ওগুলো মানে কাল থেকে লাগবে, আগামীকাল থেকে। তো যাই হোক, এইদিকে আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। কিন্তু একটু হাবিজাবি জিনিসগুলো আছে, তার মধ্যেও যতটুকু আছে পরিষ্কার করে রেখেছি। একটাই যেহেতু রুম, এই রুমটা যদিও রাত্রে থাকবো না, সারাদিন হয়তো থাকবো, কিন্তু রাত্রেবেলা বারান্দাতেই থাকবো। এই ঘরটা তো কোনো ভরসা নেই, তোমাদেরকে তো দেখিয়েছি যে উপরের ছাদটা আর কি পড়েই গেছে নিচের দিকটা। তো দেখো ঘরটা এখন মুছে নিচ্ছি, ঝাড় দিলাম, এরপর মুছে পরিষ্কার করে তারপরে এখনও খাওয়া দাওয়া করিনি, তারপরে খাওয়া দাওয়া করবো। মুড়ি খাইনি, মেয়েকে খেতে দিয়েছি, আমি এখনও খাইনি, ঘরে সবাইকারই খাওয়া হয়ে গেছে। তারপর রান্না বান্না আছে, এখনও প্রচুর কাজও আছে। তো যাই হোক, আস্তে আস্তে গোছাচ্ছি।
একদিন এই ঘরটাতে আমি ঢুকতে ভয় পেতাম, মানে যখন এই ছাদের চেটাটা পড়েছিল, পুরো অনেকটা যে পড়েছে আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওইটা যখন পড়েছিল তারপরে মানে আমার পুরো ঘরে ঢুকতেই, আমি এই ঘরে ঢুকতেও ভয় পেতাম, ওই ঘরটাতেও ভয় পেতাম, মানে এরকম অবস্থা, কানে যেমন সেই আওয়াজটা লাগছে এরকম। তো এখন দেখো এই ঘরটাতে এখন থাকতে হচ্ছে, মানে এরকমই হয় হয়তো, ঠাকুরেরই লীলা নাকি জানি না। তো এই ঘরটাতে আগে প্রচুর ভয় লাগতো, এখনও ভয় লাগে। রাত্রে যদিও থাকবো না, সারাদিনটা থাকি, দিনের বেলায় তো দেখতে পাবো বলো। তো যাই হোক, যেগুলো ফেঁপে আছে সেগুলো আমি ঠুকে ছাড়িয়েও দিয়েছি, মানে হয়তো উপরে ছাদ থেকে দেখাচ্ছে যে ফাঁপ ফাঁপ আছে একটা, তো সেটা আমি ঠুকে ছাড়িয়েও দিয়েছি। এরকম করে আর কি থাকতে হচ্ছে সারাদিন। তো মেয়ে একটু পড়তেও বসে ওইখানটাতে।
এরপর দেখো খেতে বসে গেছে, প্রচণ্ড খিদা পেয়েছে, আর মেয়েও শুয়ে আছে, ও বলছে একটুখানি খাবে, তো বেশি হয়তো খাবে না, একটুখানি খাবে, এক দু খাবার খাবে হয়তো। তো আমি খেয়ে প্রচণ্ড খিদাও পেয়েছিল, আর অনেকটা বেলাও হয়ে গেছে, এখন প্রায় কটা বাজবে, 10, 10:30 এরকম হবে।
হ্যালো বন্ধুরা, দুপুরে আসা হয়নি কারণ আমার ফোনটা চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, ওই জন্য রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি। তো বিকেলবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম, তারপরে একটু রেডি রেডি হলাম, ঘুরতে যাবো আর কি। তো চলো শাড়িটা পরে নিই, তারপর আসছি। আর এই ঘরটার অবস্থা। ওই দিকটা গেলাম।
তারপর দেখো ঘুরতে এসেছি, আর মেয়ে ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, তো ওকে বারণ করছি যে ছুটিস না ছুটিস না, আমার কাছে আয়। তারপরে ডাকছি। আর এটা হচ্ছে আমার বান্ধবী, তো আমরা দুজনে আর কি যাচ্ছি, আর মেয়েকেও নিয়ে যাচ্ছি, একটু হাঁটা হবে। তো এই কদিনই যাচ্ছি, প্রচণ্ড গরমটা পড়েছে সেই জন্য। এই গরমের দিনে দেখবে একটু হাঁটতে গেলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালোই লাগে। তো সময়টা বার করতে হয় বিকেল দিকে ওই 5:30 5:45 ছটার সময় যাই একটু, তারপর হেঁটে এসে পরে সন্ধে দিয়ে দেখো রাতের খাবার করতে চলে এসেছি। তো আছে হচ্ছে জল ছাঁকা ভাত আছে, ভাতে জল দিচ্ছি, প্রচণ্ড গরম যেহেতু ভাতই খায় রাত্রে। আর এদিকে হচ্ছে আলু ভাজছি, তো দেখি আর কি আছে, আর মাছ আছে, তো মাছ ওরা কেউ খাবে না, আলু ভাজা পেঁয়াজ শসা এই সকল দিয়ে ওরা খেয়ে নেবে। আর মাছটা আমি আছি, আমি খেয়ে নেবো। তারপর দেখো এদিকে গুছানো এখন হয়নি, বাসনগুলো পিসি বিকেলে ধুয়ে দিয়ে গেছিলো, আমি হাঁটতে গেছিলাম, পিসি ধুয়ে দিয়ে গেছিলো। তো রান্নাটা করে নিই, পরে আবার আসছি। আর এই রান্নাঘরটা এত গরম যে ঘেমে স্নান করে যাচ্ছি পুরো। তো আমার আলু ভাজাটা এখনও হয়নি, আলুটা ভাজছি আর তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ঘেমে স্নান করে গেছি, কিন্তু আমার একটু কোনো স্নান করা চলবে না, যেহেতু ঠান্ডা লাগা হয়ে গেছে। মানে একটু চান করলেই মানে বেশি জল ঘাটলেই গলা ব্যথা হয়ে যাচ্ছে, এইরকম আর কি হচ্ছে। তো যার জন্য আমি চান টান করে নিই আর কি, কাপড় বারে বারে কাপড় চেঞ্জ করছি। তারপর দেখো খেতে বসে গেছি, আমি হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা আর মাছ নিয়ে নিয়েছি, তো খেয়ে নিই। আর এদিকে চিকু দেখছে, তো ওকেও খেতে দিয়েছি, কিন্তু তাও দেখছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।